এ প্রান্তে প্রধানমন্ত্রী, ও প্রান্তে বিশালাকার সিংহ। কখনো শাবককে হাতে ধরে দুধ খাওয়ালেন। মোদির হাতে উদ্বোধন বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্রের।
স্বপ্নপূরণ অনন্ত আম্বানির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হল অনন্ত আম্বানির স্বপ্নের প্রতিষ্ঠান ভান্তারা, যেখানে একটি দুটি নয়, সংরক্ষিত হাজার হাজার বন্যপ্রাণী। এখানে একেবারে বিনামূল্যে চিকিৎসা করা হবে পশু পাখিদের। মূলত জীবজন্তুর সেবা করতে তৈরি করা হয়েছে এই প্রতিষ্ঠান। বিভিন্ন সময় বিরল বিলুপ্তপ্রায় প্রাণীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করে থাকেন অনেকেই, তবে সেই সংখ্যা তো হাতে গোনা। অনেক সময় দেখা যায় বিরল প্রাণীদের নিধনেও কেউ কেউ পিছু পা হন না। কিন্তু অবশেষে বিলুপ্তপ্রায় প্রাণী ও বন্যপ্রাণী এবং অবহেলিত অসুস্থ জীবজন্তুর কথা মাথায় রেখে তাদের সেবা ও পুনর্বাসনের ব্যবস্থার মতো বড় উদ্যোগ নেওয়া হলো গুজরাটের ভান্তারায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন করলেন। বিভিন্ন সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে রাস্তায় পড়ে থাকা কোনো চার পেয়ে অথবা সদ্য মাহারা দুধের শাবক, তাদের তো শুশ্রূষার প্রয়োজন। কেই বা ভাববে তাদের কথা। দু একজন বন্যপ্রাণ প্রেমী নিজেদের সীমিত স্বার্থ নিয়ে চেষ্টা করেন আপ্রাণ। এই প্রাণী জগতের তাতে কতটুকুই বা সম্ভব হবে? তাই তাদের কথা ভেবেছেন অনন্ত আম্বানি, তৈরি করেছেন এই সংরক্ষণ কেন্দ্রটি। দু হাজার বিরল প্রজাতির প্রাণী আর বিপর্যয় থেকে উদ্ধার হওয়া প্রায় দেড় লক্ষ চার পেয়ের সেবা কেন্দ্র পুনর্বাসন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। কি নেই এখানে? রয়েছে বিশাল এলাকায় প্রাণীদের মনের মতো বাসস্থান, উচ্চমানের যন্ত্রপাতি সহ আধুনিক হাসপাতালও রয়েছে এই চত্বরে, যেখানে অসুস্থ প্রাণীদের M R I, C T scan, I C U রয়েছে। অ্যানাস্থেশিয়া, কার্ডিওলজি, নেফ্রোলজি এবং এন্ডোস্কোপির মতো কঠিন চিকিৎসা পদ্ধতিতে সহজেই কাজ হয় এখানে। এমন সুন্দর জায়গায় এসে আপ্লুত নরেন্দ্র মোদী। ঘুরে দেখলেন তিনি। কখনো তিনি সিংহ শাবককে ধরে দুধ খাওয়ালেন, কখনো আবার খেললেন বিরল খুদে বাঁদরের সঙ্গে, কখনো আবার কাঁচের ঘেরা টোপের বাইরে থেকে হাত মেলালেন বাঘের সঙ্গে। একটি ছোট সাদা সিংহ ছানাকে দুধ খাইয়েছেন মোদি। সে নাকি এখানেই জন্মেছে।
তার মাকে উদ্ধার করে এখানে আনা হয়েছিল চিকিৎসার জন্য। তারপরই এই শাবকের জন্ম। এই সংরক্ষণ কেন্দ্রে আসতে পেরে খুবই খুশি প্রধানমন্ত্রী। এই কেন্দ্রটি যাতে ভালোভাবে চলে সেই বিষয়ে কথা বলেছেন মুকেশ আম্বানি এবং অনন্ত আম্বানির সঙ্গে। পাশাপাশি বন্যপ্রাণী চিকিৎসার বিভিন্ন পদ্ধতি খতিয়ে দেখার পাশাপাশি চিকিৎসকদের সঙ্গে কথাও বলেন তিনি। দীর্ঘ সময় নিয়ে ঘুরে দেখেন গোটা এলাকা। Bureau report, news no man's land, Gujarat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।